গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। আমি Moly's Daily Activities থেকে moly বলছি। তো আজকে আমি চিকেন রান্না দিয়েই আমার ব্লগটা শুরু করছি। এদিকে হচ্ছে চিকেন, আর এই যে এইটা হচ্ছে ভাত, এই যে ভাত হচ্ছে, আর ওখানে চিকেন হচ্ছে। চিকেনের রংটা দেখেছো কত সুন্দর আসছে? দাঁড়াও, এবার কষানো হয়ে গেছে, এবার জল দিই। এখন বাজে কটা জানো? এখন বাজে 9:37, মানে 9:30 বাজে। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর আজকে তাড়াতাড়ি রান্না হচ্ছে, তার কারণ আজকে একটু ছেলেকে নিয়ে যাব চোখের ডাক্তারখানা। ছেলের চোখের ডাক্তারখানা প্রায় 1 বছর হয়ে গেল চেক আপ করা হয় না এখনও অবধি। ওর বছরে একবার করে চেক আপ করিয়ে নিই, যাতে মানে পাওয়ারটা কিরাম আছে জানার জন্য। তো সেই জন্য এখন হচ্ছে এক বছরে বেশি হয়ে গেল যাওয়া হয়নি। আর এবারে তবে যেই ডাক্তারের কাছে সব দিনে দেখায় সেখানে যাব না, আর একটা নতুন হয়েছে হসপিটাল চোখের, সেখানে নিয়ে যাব। ওখানে নাকি খুব ভালোভাবে চেক আপ করানো হচ্ছে, মানে নানা রকমভাবে পরীক্ষা করা হচ্ছে। তো ওর একটা স্যার ওকে বলেছিল যে ওইখানে যাবি ভালো। তো সেই হিসাবে এবার ওর তো লেখা পড়া নিয়েও ব্যস্ত থাকে বলে মোটে যাওয়া হয়নি। আজ হবে না কাল হবে না করে করে আজকে ওর মানে কোনো পড়া নেই কিছু নেই, আর আজকে রবিবার, তো ওই জন্য আজকে যাওয়া বলে পুরো ঠিক করেছি। ওই জন্যে আজকে 6:30টায় ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে, আর রবিবার মানে তো চিকেন নাহলে একটু হয় না, চিকেন নিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছি করে নিয়ে। আর আজকে আর টিফিন করিনি, ওকেই দুটো করে খেয়ে নিয়ে স্নান করে দুজনে বেরিয়ে যাব। তা কারণ কখন আসবো না আসবো কোনো এ নেই, বেরিয়ে যাবো কোনো, তারপর এসে আবার যা হবে হবে। এই হচ্ছে সকালবেলার আপডেট।
তো বন্ধুরা এই দেখো আমি বেরিয়ে পড়েছি। তো তাড়াতাড়ি করে তোমাদের আর দেখাতে পারিনি, আজকে খুব তাড়াতাড়ি করতে হয়েছে। তাই টোটো মানে বাড়ি থেকেই বুক করে নিয়েছি, বাড়ির সামনে আমাদের দাঁড়ায়, তো সেখান দিয়েই যা। তো জানো তো বন্ধুরা, আর জন্ম থেকেই মানে ছেলেকে নিয়ে সব জায়গায় আমাকেই যেতে হয়, যেখানেই যাই না কেন আমাকেই যেতে হয়, যেহেতু ওর বাবা থাকে না। তো ভালো কথা, কিন্তু এখন কি হবে, বড় হয়ে গেছে তো ওর কথা মতো না শুনলেই কি রেগে যায়। আজকে একটু তাড়াতাড়ি করতে হয়েছে বলে এমন ঝগড়া করেছে। তো অ্যাট লাস্ট ডাক্তারখানা পৌঁছে গেছি। তো সেখানে বসে আছি, নিচে রিসেপশানে বসে আছি, ওখানে নাম ধরে ডাকবে আর কি। তো ভালো টাইমেই পৌঁছে গেছি।
তো বন্ধুরা এই যে বসে আছি চুপ করে, ডাক্তারখানা থেকে এসে আর কিছু শ্যুট করিনি।
এসেছি প্রায় 1টার ওপর হয়ে গেছে, বাড়ি আসছি। এসে আর হ্যাঁ, আর একটা কথা হচ্ছে, স্নান ফান করে যাব বলেছিলাম, স্নান করে যাওয়ারও টাইম পাইনি, পুরো তাড়াতাড়ি করে চলে গেছি। কারণ মানে একজনকে দিয়ে নাম লিখেছিলাম, তো নাম লেখানো হয়ে গেছে, সে ডাকছে ফোন করে, তো বাধ্য হয়ে আমাকে ছুটতে হয়েছে। সব বাসন ফাসন ফেলে রেখে মানে কিচ্ছু করিনি, চলে গেছি। মানে খাচ্ছিলাম, তো খাওয়া বাসনগুলো সব পড়ে রয়েছে, গ্যাস মোছা হয়নি, কিছু না, স্নানও হয়নি। ছেলে তো এই নিয়ে কী রাগারাগি খানিকটা হয়েও গেল, বলে হ্যাঁ আগে থেকে বলবে না। আমি কী করে আগে থেকে বলবো, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলে গেছিলাম, এসে আবার সব খাওয়া দাওয়া করলাম, স্নান করলাম, স্নান করে ঠাকুরকে ধূপ দিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তাও 2টো 2:30 বেজে গেছিলো, ওই জন্য কিছু শ্যুট করিনি। একেবারে সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে আর চা খেলাম, চা খেয়ে এই যে বসে আছি। দোকানে সব সামনে আর কি, সব লোক খালি বসে থাকে, এত বাজে লাগে না, বারণ করলেও শুনতে চায় না। তো যাই হোক, আর আজকে দাঁড়া, হ্যাঁ ঘরের ভিতর পালিয়ে এসেছি, বাইরে থাকলে কী হয় বেশি আওয়াজ, গাড়ির আওয়াজগুলো খুব বেশি করে আসে। আর যেটা বলছিলাম যে যাই হোক ডাক্তার দেখেছে, দেখিয়ে মানে ওর ডান চোখটার একটু সমস্যা বেশি হচ্ছে, যেটা বললো ডান চোখের সমস্যাটা হচ্ছে। আর তো একটা ড্রপ দিয়েছে, 6 মাস পর আবার যেতে বলেছে। 6 মাস পরে মানে রেটিনা চেক আপ হবে, রেটিনা স্পেশালিস্ট আসবে 6 মাস পর, তখন আবার গিয়ে বলছে দেখাতে বলেছে, তার আগে ড্রপ দিতে বলেছে, আর কোনো কিছু না। তো যাই হোক আপাতত এসব হলো। আর এবেলা আর কিছু রান্না করব না, এবেলা চিকেন আছে, খালি রুটি করব, কারণ ওবেলা দুবার ভাত খাওয়া হয়ে গেছে, ওই জন্যে এবেলা রুটি করবো খালি, আর চিকেন তো আছেই, খাওয়া হয়ে যাবে আজকে। আর এসেছি, আসার পরে খাওয়া দাওয়া করে মানে শুচ্ছি, তখন দেখছি ঝমঝম করে জল হচ্ছে। তার আগে যাই হোক জল হয়নি, ভালো হয়েছে। তখন খুব ভালো জোরে বৃষ্টি হয়েছে, হওয়ার পরে থেমে গেছিলো। আবার হ্যাঁ আর একটা কথা, আবার আজ জলও ছিল নি, কলে জল ছিল নি, সকাল থেকে জল আসেনি, সব ফাঁকা পড়েছিল। আবার এসে কল চালিয়ে দেখছি জল এসছে, সব জল ভরলাম। আর কেন বলো বন্ধুরা, মানে একা থাকলে কি হয়, এটা একটা খুব সমস্যা, কোথাও যাবার হলে এত সমস্যা হয়ে যায়। তো যাই হোক কাজগুলো হয়েছে।
তো চলো বন্ধুরা, আমি ব্লগটা আজকের মতো শেষ করছি। আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আর তোমরাও ঠাকুরের কাছে প্রে করো যেন আমি ভালো থাকি। তো আজকের মতো রাখছি, বাই।